আব্বাস সিদ্দিকী একা চিল্লে কি করবে? আমাদের দিকে এতগুলো মুফতি মাওলানা হুজুর আছে। ওই দিঘাতে রাজ্য সরকার মন্দির তৈরি করে তার প্রসাদ রেশনের দ্বারা, বলো ইমাম সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, এটা খাওয়া হালাল? যদি হালাল না হয় মসজিদের বিরুদ্ধে কথা হয় না কেন? জলসাইয়ের বিরুদ্ধে কথা হয় না কেন? যেই সরকার আমাদের ইমানকে লুটতে চাইছে, আছে না না? এই বলছে কেউ? দালাল পীর, দালাল পীরজাদা, দালাল মুফতি, দালাল মৌলানা, দালাল ইমাম, যারা আমার নবীর দিনটাকে ধ্বংস করছে, এ যুব সমাজের ভবিষ্যৎকে ধ্বংস করছে, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎকে ধ্বংস করছে, এ সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে এই দালাল পীর, পীরজাদা, মুফতি মৌলানার মুখে কোনো কথা নাই। সবার লক্ষ্য একটাই, ইসলাম ও মুসলমানকে শেষ করো। যতক্ষণ আমাদের ঈমান থাকবে পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে মিটাতে পারে। বিজেপি আমাদের হান্ড্রেড পার্সেন্ট দুশ্মন, কিন্তু প্রকাশ্য দুশ্মন। রাজ্য সরকার আমাদের দুশ্মন, ঘুমটা দিয়ে বন্ধু সুরাতে দুশ্মন। সামান্য একটা গাড়ির জন্য, সামান্য একটা ব্লু আলো জ্বলবে, সামান্য সামনে দুটো পুলিশ ভ্যান, পিছনে দুটো পুলিশ ভ্যান, কিছু টাকা পাবো, তিন হাজার টাকা মাইনে, এক হাজার টাকা ভাতা, কিছু তেরপল চাল আলু পেঁয়াজ। আমার জাতে না আইএস আছে, না আইপিএস আছে, না ডাব্লিউবিএস আছে, না জজ আছে, না উকিল আছে, না মন্ত্রী আছে, না কিছু আছে। আমার জাতের কিছু আছে? থাকতে থাকতে নিজেদের পাওয়ার তৈরি করো, পাওয়ার করো, রাজ ক্ষমতা তৈরি করো। কয়েকদিন আগে কালীগঞ্জ না কি বলে, দেখো ন বছরের বাচ্চাকে বোম মেরে মেরে দিল। আরে বড় দুঃখ এ সমাজের উলামারা, আলেমরা, পীর পীরজাদারা শুধু ফোন করে বলে দিচ্ছে একটা ফরচুনার পাঠিয়ে দাও, আমি আছি, একটু মাথায় আলোটা লাগালে আর একটু ভালো হয়। আজকের এজিদ গুলো দেখছে দালাল তো ভালোই পেয়েছি, দুজনে একই আর এস এস এর প্রোডাক্ট বিক্রি করছে। নাই বলো, দীঘার মতো জায়গা, যেটা হলো বেড়াবার জায়গা ছিল সর্বধর্মের মানুষের, রাজকোষের টাকা, আমার ট্যাক্স তোমার ট্যাক্সের টাকায় ওই দীঘাতে রাজ্য সরকার মন্দির তৈরি করে তার প্রসাদ, তার প্রসাদ কি করছে? কিসের দ্বারা? রেশনের দ্বারা।
বলো ইমাম সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, এটা খাওয়া হালাল? যদি হালাল নয়, মসজিদের বিরুদ্ধে কথা হয় না কেন? জলসাইয়ের বিরুদ্ধে কথা হয় না কেন? যেই সরকার আমাদের ইমানকে লুটতে চাইছে, কেন? ইমান থাকলে আমাদেরকে পরাজিত করা সম্ভব নয়, তাই বড় প্ল্যান করে আমাদেরকে বেঈমান বানাতে চাইছে। বলা দরকার আছে না? না এই বলছে কেউ? খুব সাবধান হন, আখেরি জামানা। আমি আবার বলে যাচ্ছি, আবার অনেকে বলে আব্বাস সিদ্দিকী একা চিনলে কি করবে, আমাদের দিকে এতগুলো মুফতি মাওলানা হুজুর আছে, সংখ্যা যদি বেশি হওয়াতেই হক হয়, তাহলে আমি বলবো কারবালাতে ইমাম হোসাইন হুজুর ছিলেন বাহাত্তর জন, আর এজিদ বাহিনী কত ছিল? বাইশ হাজার। বলুন কত? তাহলে এজিদ বাহিনীকে হক বলবেন? সংখ্যা বেশি তো। এজিদ বাহিনীতে সাত হাজার আলেম ছিল, তিন হাজার হাফেজে কোরআন ছিল, তিন হাজার মুফতি ছিল। মনে থাকবে? সাত হাজার আলেম ছিল, তিন হাজার হাফেজ ছিল, তিন হাজার মুফতি ছিল। আলেম উলামা মুফতি বেশি থাকাতেই যদি হক হয়, তাহলে এজিদকে কি হক বলবেন? মাথায় ঢুকছে? অতএব কে রসুলের দিনের পক্ষে দেখো। এই জায়গায় আমি বলে গেলাম, আপনাদের বাঁচাবার স্বার্থে এটা আমার ডিউটিতেই বলে যাচ্ছি। সবার লক্ষ্য একটাই, ইসলাম ও মুসলমানকে শেষ করো। যতক্ষণ আমাদের ঈমান থাকবে, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে মিটাতে পারে। তাই আমাদেরকে মিটাবার জন্য হারাম খাদ্য খাওয়ানো হচ্ছে। দ্বিতীয় নম্বর, আমাদেরকে মিটাবার জন্য অন্যায়কে সাপোর্ট করে বেঈমান বানানো হচ্ছে। কথা মাথায় ঢুকছে? তাহলে দুই শ্রেণীর দিক দিয়ে আমাদেরকে মিটানো হচ্ছে। তাই বাঁচতে যদি চান ইমানকে বাঁচান, বাচ্চাদের যদি বাঁচাতে চান ইমানকে মজবুত করেন, হকের পক্ষে সংগঠিত হন, ঐক্য হন, একতা হন। সর্বপ্রথম কাজ, আপনার মহল্লায় কে মুনাফেক আছে তাকে চিনুন। প্রকাশ্য দুশ্মন যতই হোক বিজয় পাওয়া যাবে। তাই আমি আরো একবার বলছি, বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? জোরে বলুন, জোরে বলুন। বিজেপি আমাদের হান্ড্রেড পার্সেন্ট দুশ্মন, কিন্তু প্রকাশ্য দুশ্মন। রাজ্য সরকার আমাদের দুশ্মন, ঘুমটা দিয়ে বন্ধু সুরাতে দুশ্মন।
এর কাজ হলো আমাদেরকে কুরবানির পশুর মতো বাঁধা, আর ওর কাজ হলো হালাল করা। এই কুরবানি দেন না, মলি সাহেব ছুরি নিয়ে দূরে থাকে, বাঁধে অন্যজন, ইনি বাঁধছে আর উনি দিল্লিতে আছে, সময় মতো এসে হালাল করবে। অতএব হাত পা খোলা আছে, সময় থাকতে থাকতে নিজেদের পাওয়ার তৈরি করো, পাওয়ার করো, রাজ ক্ষমতা তৈরি করো। যদি রাজ ক্ষমতা তৈরি করা যদি অন্যায় হতো, তাহলে আমার নবী পাক কেন মক্কা থেকে ইয়াসরিফে গিয়ে রাজ ক্ষমতা নিজে করলেন এবং নিজে দশ বছর রাষ্ট্র চালালেন কেন? এসব মুনাফেক গাদ্দার মুসলমানদের কথা শুনবেন না, এরা সব মিলেমিশে আছে। এরা এদের বেঈমান নেতা নেত্রীর জন্য বোম বন্দুক বার করে, মসজিদ মাদ্রাসার জন্য কথা বলছে, দেখছেন? এরা সব বেঈমান, খুব সাবধান। এরা গাড়ি বাড়ি টাকা পয়সায় নিজের জাতকে খুন করবে, কিন্তু আল্লাহ ও রসুলের জন্য কখনো এদের মুখে কথা বেরোবে না। আর এদেরকে সব ওই বেঈমান নেতারা ভাড়াটিয়া রেখেছে, এই এই এলাকার তোর দায়িত্ব, এই এলাকার তোর দায়িত্ব, এই পুলিশ আমার লোক এটা, এ খুন করলো ছেড়ে দিবি, মার্ডার করলো ছেড়ে দিবি, রেপ করলো ছেড়ে দিবি। আর এর কাজ কি? মুসলমানকে উঠতে দেবে না। শুনছেন তো নাকি? এইভাবে গুন্ডাগিরি করে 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 আমার জাতে না আইএস আছে, না আইপিএস আছে, না ডাব্লিউবিএস আছে, না জজ আছে, না উকিল আছে, না মন্ত্রী আছে, না কিছু আছে। আমার জাতের কিছু আছে? খুব সাবধান হও, খুব সাবধান হও, খুব মাথায় ঢুকা আমার কথাকে, মিলিয়ে দেখো, মিলিয়ে দেখো। এই গত কয়েকদিন আগে কালীগঞ্জ না কি বলে, দেখো ন বছরের বাচ্চাকে বোম মেরে মেরে দিল এরা। এদের লক্ষ্য মুসলিম দরদি সেজে আস্তে আস্তে ওর জায়গা তৈরি করছে, বুঝছেন তো নাকি? বিজেপির জায়গা তৈরি করছে, আর আমাদের ঘরে ভিখারি বানাচ্ছে, এলে ভিক্ষালে, এলে ভিক্ষালে, এলে ভিক্ষালে। আর আজকে আমাদের মাদ্রাসাগুলো শেষ হচ্ছে, মসজিদগুলো শেষ হচ্ছে। কারবালা কি সেদিনই শুরু সেদিনই শেষ? কারবালা আজও হবে, যুগে যুগে কারবালা হচ্ছে, যুগে যুগে হোসাইনিও আছে, এজিদিও আছে। তোমরা কোন দিকে? জোরে বলো। হোসাইনি কখনো জালিম হতে পারে না, হোসাইনি কখনো চরিত্রহীন হতে পারে না, হোসাইনি কখনো গরিবদের লুটতে পারে না, হোসাইনি কখনো সারাবি হতে পারে না, হোসাইনি কখনো মানুষের উপর অত্যাচার করতে পারে না। হোসাইনি তো জুলুমকে মিটাবার নাম, অত্যাচারকে মিটাবার নাম, ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম। তোমরা যদি বলো আমরা হোসাইনি, তাহলে তোমাদের ঘরে বুকের তাজা খুন দিয়ে হলো অন্যায়কে মিটাতে হবে, জুলুমকে মিটাতে হবে, নারীর অধিকার দিতে হবে, মানুষের মর্যাদা দিতে হবে, এতিমের অধিকার দিতে হবে। এক কথায় আজকের এজিদিদের বিরুদ্ধে তোমাকেও লড়াই করতে হবে, তবেই তো তুমি হোসাইনি, আর না হয় মুখে দাবি করে লাভ নাই। শুনছেন তো নাকি? আমি দুটো হোসাইন হুজুরের ওয়াকিয়া বলে চলে যেতে পারতাম, আমার কোনো দুশ্মন হতো না। উপরন্তু আজকের এজিদরাও বলতো ঠিক আছে, আব্বাস সিদ্দিকী আসলে আমাদের আপত্তি নাই। শুনছো তো নাকি? কিন্তু বাপ, আমিও দাবি করি আমি হোসাইনি, আমিও দাবি করি আমি আব্বাস হোসাইনি। আর আমি যদি অন্যায়ের সঙ্গে হাত মিলাই, সামান্য একটা গাড়ির জন্য, সামান্য একটা ব্লু আলো জ্বলবে, সামান্য সামনে দুটো পুলিশ ভ্যান, পিছনে দুটো পুলিশ ভ্যান, কিছু টাকা পাবো, তিন হাজার টাকা মাইনে, এক হাজার টাকা ভাতা, কিছু তেরপল চাল আলু পেঁয়াজ। শুনছো তো নাকি? তাহলে কিসের হোসাইনি আমি? আরে বড় দুঃখ, এ সমাজের উলামারা, আলেমরা, পীর পীরজাদারা শুধু ফোন করে বলে দিচ্ছে একটা ফরচুনার পাঠিয়ে দাও, আমি আছি, একটু মাথায় আলোটা লাগালে আর একটু ভালো হয়। আজকের এজিদ গুলো দেখছে দালাল তো ভালোই পেয়েছি রে, অল্প পয়সায় কাজ মিটছে। দালাল পীর, দালাল পীরজাদা, দালাল মুফতি, দালাল মৌলানা, দালাল ইমাম, যারা আমার নবীর দিনটাকে ধ্বংস করছে, এ যুব সমাজের ভবিষ্যৎকে ধ্বংস করছে, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎকে ধ্বংস করছে, এ সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে এই দালাল পীর, পীরজাদা, মুফতি, মৌলানার মুখে কোনো কথা নাই। এরাও বলে আমরা হোসাইনি, বললে হবে না। হোসাইনির কাজ হলো এজিদিদের বিরুদ্ধে কথা বলা।